SSC case আপডেটে আপনাদের আবার স্বাগত জানাই। বন্ধুরা, ABPlive.com, Bengali ABPlive.com-এ একটা ঝাক্কাস প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখান থেকে আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন এবং অবাক হবেন। হ্যাঁ, অবাক হবেন। চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দিলে অপূরণীয় ক্ষতি হতে পারে। হাইকোর্টে সওয়াল করেছে এরকমই রাজ্য। আর মরিয়া হয়ে গেছে কমিশনও এই ব্যাপারটা নিয়ে যে সুযোগ তাদেরকে দিতেই হবে, চিহ্নিত অযোগ্যদেরকেও সুযোগ দিতে হবে। এরকম মরিয়া হচ্ছে কেন রাজ্য সরকার? পর্ষদও মরিয়া হচ্ছে, কারণটা কি? আপনাদেরকে এই প্রশ্ন আগেরবার ছুড়ে দিয়েছিলাম, অনেকে অনেক কিছু কমেন্ট সেকশানে লিখেছেন, যার যেটা মনে হয়েছে কারণ। তাহলে আজকের আমরা এই প্রতিবেদন থেকে কতটুকু তথ্য উদ্ধার করতে পারি দেখা যাক। দেখুন, এখানে বলা রয়েছে যে এই যে বিষয়টি, অর্থাৎ অযোগ্যদেরকে সুযোগ দিতে হবে, নোটিফিকেশান অনুযায়ী যে মামলা হয়েছিল, অযোগ্যদেরকে সুযোগ না দেওয়ার জন্য যে মামলা হয়েছিল, সেখানে কোর্ট এরকমই সওয়াল করতে চাইছেন যে কেন অযোগ্যদেরকে সুযোগ দিতে হবে, দেওয়া হবে না। কিন্তু রাজ্য সরকার এবং পর্ষদ কিন্তু মরিয়া হয়ে রয়েছে, অযোগ্যদেরকে সুযোগ দিতেই হবে। দেখুন, বলছে চিহ্নিত দাগিদেরকে পরীক্ষায় বসতে বা বসাতে মরিয়া রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন একেবারে মরিয়া হয়ে লেগেছে। চিহ্নিত দাগিদেরকে নিয়োগে অংশ নিতে না দিলে তাদের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, তাছাড়া এটা তাদের মৌলিক অধিকারেও হস্তক্ষেপ হবে বলে সওয়াল করেছে রাজ্য এবং কমিশন। এদিন কলকাতা হাইকোর্টে কমিশনের তরফে জানানো হয়, এখনও পর্যন্ত 2,60,000 আবেদন জমা পড়েছে, তার মধ্যে মাত্র 188 জন চিহ্নিত দাগি আবেদন করেছেন। মোট চিহ্নিত দাগি আছে 1801 জন। রাজ্যের তরফে এখন বা এমন সওয়ালও করা হয়েছে যে সুপ্রিম কোর্টের তরফে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়নি যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যরা অংশগ্রহণ করতে পারবেন না। এই মামলায় ফের কিন্তু শুনানির সম্ভাবনা রয়েছে। সুপ্রিম কোর্ট কি বলে দেয়নি বন্ধুরা? প্রকৃতই কি সুপ্রিম কোর্ট বলে দেয়নি যে অযোগ্যদেরকে নতুন পরীক্ষায় বসার সুযোগ দেওয়া যাবে কি যায়নি? এটা রাজ্য সরকার বা কমিশন বুঝতে চাইছে না, কিন্তু সাধারণ মানুষের বক্তব্য সুপ্রিম কোর্ট খুব ভালোভাবে বলেছে অযোগ্যদেরকে দূর করে দাও। সওয়াল জবাব পর্বটা কীরকম ছিল? আইনজীবীরা বলছেন, বিচারপতি সৌমেন সেন মূলত দুটো প্রশ্ন করেছেন, সেই দুটো অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন। তার প্রথম প্রশ্ন ছিল এই যে যাদের অযোগ্য বলে চিহ্নিত করা হচ্ছে তাদের নিয়ে সওয়াল করার মতো জায়গায় আদৌ কি স্কুল সার্ভিস কমিশন আছে, বা এই চিহ্নিত অযোগ্যদের নিয়ে সওয়াল করার আদৌ কোনো আইনি অধিকার স্কুল সার্ভিস কমিশনের কাছে রয়েছে কি না? প্রসঙ্গত আইনজীবীদের প্রশ্ন ছিল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কেন তারা চিহ্নিত অযোগ্যদের পক্ষে দাঁড়াবে বা তাদের পক্ষে সওয়াল করবে এবং চিহ্নিত অযোগ্যরা যাতে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারেন সেটা নিয়ে তারা প্রশ্ন করবে।
এই প্রশ্ন ইতিমধ্যে আইনজীবীদের তরফে করা হয়েছিল। আইনজীবীরা একথা বলেছিলেন যে যেখানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বারবার বলে দেওয়া হয়েছে যে এই চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিল করে দেওয়া হলো সম্পূর্ণরূপে, তাদের বেতনও ফেরত দিতে হবে এবং সেটাও সুদসহ, একেবারে নির্দিষ্ট একটা দুর্নীতির কারণে এই চিহ্নিত অযোগ্য ও বাকিদের চাকরি সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে। সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন কীভাবে এই চিহ্নিত অযোগ্যদের সমর্থন করছে, কেনই বা করছে, সেই প্রশ্ন আইনজীবীরা তুলেছেন। ফলে তার প্রেক্ষিতে প্রথম প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আজকের প্রথম প্রশ্ন। এর পাশাপাশি বিচারপতি সৌমেন সেন আরও প্রশ্ন করেছেন, এই চিহ্নিত অযোগ্যরা কোনো নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যদি পারলেন কি পারলেন না, তাতে তারা স্কুল সার্ভিস কমিশন কীভাবে প্রভাবিত হবে? তার ব্যাখ্যা হিসেবে আইনজীবীরা বলছেন যে স্কুল সার্ভিস কমিশনের কাজ হচ্ছে পরীক্ষা নেওয়া এবং যে শূন্যপদ তৈরি হবে তা পরীক্ষা নিয়ে নাম সুপারিশ করা, সেই সুপারিশের ভিত্তিতে হবে নিয়োগ, যেখানে যোগ্য প্রার্থীরাই কিন্তু চাকরি পাবেন, এটাই নিয়ম। ফলে অযোগ্য প্রার্থীরা যারা সুপ্রিম কোর্টের কাছে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন, তাদের হয়ে কেন স্কুল সার্ভিস কমিশন সওয়াল করবে না, কমিশন কিভাবে প্রভাবিত হবে, সেই প্রশ্নও কিন্তু বিচারপতি তুলেছেন। গত দিনে সিঙ্গেল বেঞ্চ থেকে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়িয়েছিল। আজও সেই গত দিনে সিঙ্গেল বেঞ্চে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন একইভাবে দেখা গেল যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন চিহ্নিত অযোগ্যদের হয়ে সওয়াল করল। সরকারের তরফে যে সওয়াল কলকাতা হাইকোর্টে করা হয়েছে, সেখানেই বলা হয়েছে যে এই চিহ্নিত অযোগ্যদের যদি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দেওয়া হয়, সেক্ষেত্রে এই চিহ্নিত অযোগ্যদের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। পাশাপাশি এটাও বলা হয়েছে, এদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দেওয়া হলো সেটা তাদের মৌলিক অধিকারকে হস্তক্ষেপ করা, এমনই সওয়াল করা হয়েছে রাজ্যের তরফ থেকে। অর্থাৎ সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ দুই জায়গাতেই রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন চিহ্নিত অযোগ্যদের হয়েই কিন্তু সওয়াল করছে। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্টের মন্তব্য বা সুপ্রিম কোর্টের তরফে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়নি যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যরা অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-র পর্দায়।